অনেকক্ষণ থেকে বসে আছি এখনো মিনটি আসছে না কি যে হলো আর শোন না একটা জিনিসের সন্ধান পেয়েছি সন্ধান পেলি তুই আমরা যে চাকরির জন্য এত কষ্ট করে পড়াশোনা করছি আমাদেরকে পড়াশোনা করতেই হবে না থেকে ষোলো লাখ টাকা ওদেরকে দিয়ে দিলেই চাকরি হয়ে যাবে শুধু एग्जाम হলে আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে বাকিটা ওদের দায়িত্ব টাকা দিয়ে চাকরি এটা কি সম্ভব আরে এখন টাকা দিলে তো সবই সম্ভব আমি তো বাড়ি গিয়ে আমার মাকে বলবো বাড়ির সামনে যে জমিটা আছে সেটা বিক্রি করে দিয়ে দিতে তাহলে আমার চাকরি কনফার্ম তুইও বাড়ি যা গিয়ে তোর বাবাকে বল 12 থেকে 16 লাখ টাকা ম্যানেজ করতে তাহলে তোরও চাকরি হয়ে যাবে আমরা একই স্কুলে দুজন মিলে চাকরি করব প্রথমত বারো থেকে ষোলো লাখ টাকা ম্যানেজ করা আমার বাবার পক্ষে সম্ভব না আর আমরা পড়াশোনা করছি কিসের জন্য টাকা দিয়ে চাকরি পাওয়ার জন্য আমি করব না টাকা দিয়ে চাকরি আমি নিজের যোগ্যতায় চাকরি করব। আগেরবার পরীক্ষা দিয়ে তো কোনো চান্সই পেলাম না এবার অনেক বড় সুযোগ এটাকে তো হাতছাড়া করাই যাবে না আমার অনেক বন্ধু বান্ধবী আছে তারাও টাকা দিয়েই করবে দেখ তুই নিজের যোগ্যতায় চাকরি করবি না টাকা দিয়ে চাকরি করবি সেটা সম্পূর্ণ তোর ব্যাপার আর আমি নিজের যোগ্যতায় চাকরি করব। আমি কোনো টাকা দিয়ে চাকরি করব না কাল হোক থেকে অনেক লেট হয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ এসো এসো ভিতরে এসো এই নিন স্যার এতে পুরো বারো লাখ টাকা আছে একদম ঠিকঠাক আছে তো আমি আর গুনলাম না কিন্তু হ্যাঁ স্যার একদম ঠিকঠাকই আছে আর আপনি একটু দেখবেন আমার মেয়ে চাকরিটা যাতে হয়ে যায় আপনার মেয়ের চাকরি একদম কনফার্ম কয়েকদিন পরে দেখবেন আপনার মেয়ের বাড়িতে জয়নিং লেটার চলে গেছে কিন্তু তার আগে শুধু পরীক্ষায় অ্যাটেন্ড করতে বলবেন বাকিটা আমরা ম্যানেজ করে নেব ঠিক আছে আমরা তাহলে আসছি ঠিক আছে আসেন কোনো চিন্তা নেই এন্ড হিজ কম্পোজিশন ইজ ওয়্যার ওয়ার্কিং এট আ গুড প্লেস টুমরো স্টার্টিং পারপাস এন্ড অন অর দা টাইম অফ সি দেম ট্রাস্ট অন কোর্স অফ দা স্টেট

এই তোরা ভালো করে পড় আমি তোদের কিন্তু সবার পড়া ধরব আমাদের এবং চারপাশের হলো সবকিছুই পরিবেশ এ ভালো করে পড় কিছু না বুঝতে পারলে আমাকে জিজ্ঞাসা করবি আমি কিন্তু সবার পড়া ধরব বাবা আমি তোমার স্বপ্ন আজকে সত্যি করেছি আমি সফল হয়েছি বাবা আমি চাকরিটা পেয়ে গেছি বাবা তুমি চাইতে না যে আমি স্কুলে গিয়ে পড়াই তোমার স্বপ্ন সত্যি হয়েছে বাবা আমি অনেক কষ্ট করেছি বাবা দিন রাত পড়া করেছি তার ফল আমি আজকে পেয়েছি বাবা এই না বাবা আমি তোমার জন্য মিষ্টি এনেছি আমি জানতাম তুই পাস করবি আমি খুব খুশি আজকে এই তোরা শোন আজকে হলো সব থেকে খুশির দিন আমার মেয়ে আজকে চাকরি পেয়েছে তাই নাকি স্যার সবাই অনেক খুশি হলাম এই নে আমার মেয়ে মিষ্টি এনেছে তোরাও সবাই খেয়ে নে আজকের মতো তোদের সবার ছুটি যা বাড়ি যা আবার কালকে টাইম মতো চলে আসিস কালকে আবার পড়াবো বাবা তুমি থাকো আমি স্কুলে যাচ্ছি মা এই এই টিফিনটা সঙ্গে করে নিয়ে যা টাইম মতো খেয়ে নিস ঠিক আছে ঠিক আছে বাবা তুমি কোনো চিন্তা করো না আমি এখন চাকরি পেয়ে গেছি না তোমার আর কোনো অসুবিধা হতে দেবো না আমি আস্তে আস্তে সব ঠিক করে নেব। ঠিক আছে মা তুই আরো বড় হো বাবা তুমি থাকো আমি স্কুলে যাচ্ছি ঠিক আছে মা তুই সাবধানে যা ঠিক আছে বাবা আমি সাবধানে যাব বাবা ও বাবা কি হয়েছে তোমার এই কিছুদিন থেকে না আমার বুকের ব্যথাটা বেড়ে গেছে তোমার তো এমনি হাটে সমস্যা কতবার বলেছি তোমাকে হাটে অপারেশনটা কইয়ে নাও তবু তুমি আমার কথা শোনা না মা তোর টাকা দিয়ে তুই জমি কিনলি বাড়ি করলি অনেক টাকা খরচ হয়ে গেল এখন আবার বলছিস আমার হাটের অপারেশন করাবি হাটের অপারেশন করাতে কত খরচ জানিস অনেক খরচ যাতে খরচ করো বাবা আমি তোমার অপারেশন করাবো দরকার পড়লে আমি লোন নিব তারপরে আমার ডিসপ্লে বাটন থেকে কেবল আপনি আস্তে ঠিক শব্দ করে দেবো চলো কালকে আমরা বেঙ্গালোর যাই দেখ এখানে কি তোমার হাতের অপারেশনটা করিয়ে নি আছে তুই সাড়া তো আমার আর কেউ নেই তুই যেটা ভালো বুঝবি সেটাই কর চাকরি পাওয়ার পরে অনেক দিন পর তোর সঙ্গে দেখা তো বল কেমন আছিস হ্যাঁ আমি তো ভালোই আছি তুই বল কেমন আছিস হ্যাঁ আমি তো ভালোই আছি কিন্তু আমার বাবার অনেক শরীর খারাপ ছিল তাই কয়েকদিন আগে ব্যাঙ্গালোর থেকে অপারেশন করিয়ে নিয়ে এলাম তো কাকু এখন কেমন আছে সুস্থ আছেন তো হ্যাঁ এখন অনেকটা সুস্থ আছে ব্যাংক থেকে লোন নিয়ে অপারেশন করিয়ে স্কুল থেকে যে মাহিনা পাবো সেগুলো দিয়ে আস্তে আস্তে লোনের টাকা শোধ করে দেব হ্যাঁ তাই করবি তো বল তোর স্কুল এখন কেমন চলছে হ্যাঁ আমার তো খুব ভালোই চলছে তোর কেমন চলছে বল আমার তো ভালোই চলছে কিন্তু জানিস আমি মাঝে মাঝে চাপে পড়ে যাই কিসের চাপ আরে জানিস কিছু কিছু ছেলে আমাকে অঙ্ক জিজ্ঞাসা করে তুই তো ভালো করে জানিস আমি অঙ্কতে কত কাঁচা হ্যাঁ সেটা নিয়েই আমার টেনশন হয় যে তুই স্টুডেন্টদেরকে আবার কি শিখাচ্ছিস আর ওরাই বা কি শিখছে তোদের মতো কত লোক টাকা দিয়ে স্কুলে ঢুকে বসে আছে তারা তো স্টুডেন্টদেরকে কিছু শিখাতেই পারবে না আমার না মাঝে মাঝে চিন্তা হয় স্টুডেন্টদের লাইফ নিয়ে যে তারা কি শিখবে আরে ছাড় তো পড়াশোনার কথা নে এক কাপ করে চা নে ও কাকু এক কাপ চা দিও তো বাবা ও বাবা আমার সব কিছু শেষ হয়ে গেল আমার সব কিছু সর্বনাশ হয়ে গেল বাবা কেন রে মা কি হয়েছে তুই কান্না করছিস কেন বাবা আমার চাকরিটা এখন চলে গেছে তুমি খবর দেখনি এখনই দেখো খবরটা কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি যায় 26000 শিক্ষক শিক্ষাকর্মী বাবা আমার সব কিছু শেষ হয়ে গেল এবার আমি কি করব তুমি বলো আমি অনেক টাকা লোনও নিয়েছি সেগুলো এবার কিভাবে আমি শোধ করব বলো বাবা মা তুই একটু শান্ত হ কান্না করিস না চুপ চুপ একটু শান্ত হ বাবা আমার জীবনটা একদম পুরো শেষ হয়ে গেল বাবা আমার এত কষ্টের ফল সব আমার বেকার হয়ে গেল বাবা আমি এখন কি করব আমি কিছু বুঝতে পারছি না বাবা মা তুই চুপ কর আর কান্না করিস না তুই এখানে বস মা এখন আর সৎ দুনিয়া নেই রে অসৎ হয়ে গেছে সবকিছু সব ঘুষ করে দুনিয়া যার কাছে টাকা আছে তারই সব সৎ ভাবে চলার কোনো মূল্যই নেই যারা অসৎ ভাবে চলছে তারাই আজকে জিতছে আর কাঁদিস না জেদে আর কি করবি বল যা হওয়ার তো হয়ে গেছে কাটবো না এত বছর ধরে কষ্ট করে পড়াশোনা করে চাকরিটা পেলাম এখন তোদের মতো অসৎ লোকের জন্য আমাদের চাকরিটা চলে গেল তোরা যদি আজকে চাকরি পাওয়ার জন্য টাকা না দিতি তাহলে আমাদেরকে এই দিনটা দেখতে হতো না টাকা দিয়েছি বলে কি আমাদের দোষ আমি টাকা না আরে তুই বুঝতে পারছিস না ব্যাপারটা আমার বাবা গ্রামের মাস্টার মশাই এখন আমার বাবার সম্মানটা কোথায় বল গ্রামের লোক জিজ্ঞাসা করছে আপনার মেয়েও কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাহলে আমার শিক্ষরাজ কি দাম রইলো বল তো তুই কি ভাবছিস আমার কষ্ট হয় না আমার এতগুলো টাকা চলে গেল চাকরির জন্য আমার বিয়ে ভেঙে গেল আমার কি কষ্ট হয় না বল তিন মাস পরে বিয়ের কথা না ভেবে দুই মাস পরে পরীক্ষা আছে সেটাই ভাব সারা বছর পরীক্ষা দিয়ে পাস করতে পারলাম না এখন দুই মাস পরে পরীক্ষা সেটা ঠিক আছে আমি এখন লেট হচ্ছে এই টাকাটা বের করুন তাড়াতাড়ি বাবা তোমার টাকা আমি দিয়ে দেব আমার হাটের অপারেশন হয়েছে তারপরে তোমার সব টাকা শেষ হয়ে গেছে কিছুদিন সময় দাও আমি ঠিক তোমার টাকা দিয়ে দেব ওসব কোনো কথা শোনা হবে না তাড়াতাড়ি টাকা বের করুন বাবা অত চেঁচামেচি করো না আমি এই গ্রামের মাস্টার মশাই আমার একটা সম্মান আছে একটু চেঁচামেচি কম করো বাবা রাখুন আপনার সম্মান পুরো গ্রামে ছড়িয়ে গেছে আপনি আপনার মেয়েকে ঘুষ দিয়ে চাকরি দিয়েছেন না বাবা আমার মেয়ে ঘুষ দিয়ে চাকরি পায়নি সে সারা দিন রাত পড়াশোনা করে কষ্ট করে চাকরি পেয়েছে হ্যাঁ এখন তো সবাই বলবে সব কথা আমি কোনো কথা শুনতে চাই না তাড়াতাড়ি টাকা বের করুন বলে দিচ্ছি আমি আপনার মেয়েকে আট লাখ টাকা দিয়েছিলাম আপনার মেয়ে চাকরি করে বলে এখন আপনার মেয়ের কোনো চাকরি নেই আমার টাকা আমাকে তাড়াতাড়ি দিয়ে দেন বারো সুদের হারে আর আমি তো টাকার জন্য আমার বাপকেও ছাড়ি না আর আপনি তো কি হয়েছে আপনারা করছেন কেন? মা তুই লাখ টাকা দিয়ে যে আমার হার্ট অপারেশন করিয়েছিস সেই টাকা সে চাইতে এসেছে আমি বলছি ওকে কিছুদিন পর দিয়ে দেবো তবুও শুনছে না সে আমার মুখের উপরে কথা বলছে আমার একটা সম্মান আছে আমি একজন মাস্টার মশাই তবুও আমার কথা শুনছে না তুই কেন লোন নিয়ে আমার হার্ট অপারেশন করাতে গেলি বল তার থেকে আমার মরে যাওয়াই ভালো ছিল রে এই যে কান্না বন্ধ করুন টাকা নেওয়ার পরে সবাই এরকম অ্যাক্টিং করে আমি কোনো অ্যাক্টিং শুনবো না আমি কালকের মধ্যে কিন্তু আমার আট লাখ টাকা চাই বারো পার্সেন্ট সুদের হারে বলে দিলাম আমি আর কোনো কথা শুনতে চাই না বাবা আমি এত কষ্ট করে সারা দিন রাত পড়াশোনা করে চাকরি করে সেটা কি আমার ভুল আমার কি কোনো শিক্ষার মূল্য নেই বাবা মা তুই কান্না করিস না মা আমার খুব কষ্ট হচ্ছে ওপরওয়ালা ঠিক একদিন সঠিক বিচার করবে তুই আর কান্না করিস না মা